সাদকান্তলভী এর মধ্যে আমি উল্লেখ করতে পারি যেমন উনি বলছেন যে প্রথমে উনি কোরানের ব্যাখ্যা সম্পর্কে উনি বলেছেন যে অমুক তফসির অমুক তফসির অমুক তফসির পড়ে অনুসরণ করলে হবে না আমি যে ব্যাখ্যা দিচ্ছি এই ব্যাখ্যা গ্রহণ করতে হবে যুগ যুগ ধরে যেসব বিখ্যাত তফসির গ্রন্থ পড়ে আসছি তার সাথে অনেক কিছু কন্ট্রাডিক্ট করছিল এটা একটা আলেম সমাজের জন্য একটা উদ্বেগের কারণ তিনি বলে বসলেন যে ডিজিটাল ক্যামেরা আছে এরকম মোবাইল পকেটের এখন আমাজ হবে না আপনি আপনার আপনার পকেটে ক্যামেরা যুক্ত একটা মোবাইল আছে আপনি যদি এটা পকেটে রেখে নামাজ পড়েন ওই নামাজ নাকি হবে না তিনি বলে বসলেন যে যেসব মাদ্রাসাতে দান অনুদান দেয়া হয় এ দান অনুদানের দ্বারা কোনো ফায়দা হবে না জাকাত দিলে সেটা আদায় হবে না এবং মসজিদে ইমামতি করে সম্মানই নিলে সেই সেই নামাজ তার পেছনে নামাজ হবে না তো এই যে বিষয়গুলো করছেন এগুলার কিন্তু আপনার কোরআন হাদিস এবং এজমা কেয়াসের মধ্যে কোথাও কিন্তু এটার ভিত্তি নাই নেই আবদুল্লাহ সাতপন্দী দিনের শুরুতেই একটি বিভ্রান্তি কাজ করেছে তাবলিকে দুর্বল করতে মালানা সাত কান্দলুবিকে মাঠে নামিয়েছে ভারতের গোয়েন্দা সংস্থা এমন অভিযোগ কিন্তু শুরু থেকে আমরা শুনেছি আপনি নিশ্চয়ই জানেন যে বিশ্ব তাবলিগের মুরুব্বীদের বেশিরভাগই কিন্তু এখন আর এই কান্দলুবিকে পছন্দ করছেন না পাঁচই আগস্টে দিল্লি কোনোভাবে মেনে নিতে পারছে না এটা সবাই আমরা জানি ভারত বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরির অংশ হিসাবে এই কান্দলবিদের মাঠে নামিয়েছেন এমন কথা কিন্তু আলোচনায় রয়েছে আপনার কি মনে হয় আমাদের অত্যন্ত দুর্ভাগ্যজনক যে তাবলিক জামাত একটি বৃহত্তম অন্যতম বৃহৎ একটি ইসলামী কাফেলা বাংলাদেশে যারা ইসলামের পক্ষে দাওয়াতি কাজ করে মাঠে ঘাটে তারা কাজ করে অনেক ত্যাগ তিতিক্ষা বাংলাদেশের ইসলাম প্রসারে বিশেষ করে যারা এক অতি সাধারণ মানুষগুলোকে ইসলামের দিকে নেয়া এবং তাদেরকে নামাজ ইসলামের যে মৌলিক জিনিসগুলো নামাজ রোজা হজ জাগাত এগুলোর দিকে তাদেরকে টেনেয়ারা যেগুলো অন্যান্য ইসলামী সংগঠনগুলো যেগুলো আছে রাজনৈতিক দল আছে তারা সাধারণত যে কাজ করে তার বাইরে অতি সাধারণ মানুষদেরকে ইসলামের দিকে আহ্বানের যে কাজ করে তার মধ্যে যদিও তাবলিগের এই কর্মপন্থা নিয়ে অনেক বিতর্ক আছে এটা সবসময়ই ছিল এখনও আছে রাজনৈতিক দলগুলো এটার ইসলাম প্রসারের যে পন্থা নিয়ে অনেক দূরে সেটা দেশে বিদেশে আছে সেদিকে আমি যাব না কিন্তু তাবলিগের মূল কথা কি তাবলিগ আমরা যারা তাবলিক সম্পর্কে জানি তাদের ছয় ওসুল ছয় অসুলের অন্যতম একটি দিক হলো একরামুল মুসলিমিন মানে মুসলমানদের প্রতি একে অপরের প্রতি সম্মান জানানো এই সম্মান কিভাবে হয় সম্মানটা হবে পারস্পরিক শ্রদ্ধাবোধের জায়গাটা থাকতে হবে জায়গাটা থাকতে হবে এখানে পাঁচ ছজন একসাথে একটা নিয়ে বসে একে অপরের দিকে ভালো জিনিসটা ঠেলে দেয় মানে এটার এটার দ্বারা তাদের শিক্ষাটা কি শিক্ষাটা হচ্ছে যে নিজের চাইতে অন্যকে প্রাধান্য দেয়া তাহলে হঠাৎ করে কি এমন ঘটলো যে আমরা এখন শুধু প্রাধান্য দেওয়া তো দূরের কথা আমরা একে অপরকে খুনা খুনের জায়গায় যে জীবনহানির জায়গায় রক্তারক্তির জায়গায় চলে গেল এটা কিন্তু এই প্রথমে গুণাগুণি কিন্তু প্রথম ঘটে নাই এখন থেকে দুই তিন বছর আগে আরেকবার সেখানে তাবলিগের ইস্তেমাতে লাশ পড়েছে এই বিরোধটা মূলত শুরু হয়েছে দুই সাল থেকে এবং এই আওয়ামী লীগ সরকারের আমি এই ইস্তেমাত বিশ্ব তাবলিক প্রতিষ্ঠা হয় কিন্তু শত বছর আগে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই সে এই তাবলিক জামাত প্রতিষ্ঠা করেন এই যে সাত যিনি ইনি হচ্ছেন যে তার নাতি এই জায়গাতে হঠাৎ করে কেন এটা আসলো এতদিন যাব তার আগে যিনি আমির ছিলেন মাওলানা এনামুল্লাহ হাসান আমি দৈনিক ইনকিলাব থেকে টানা প্রায় দুই দশক ধরে বিশ্ব ইজতেমার সংবাদ কাভার করার সুবাদে আমি এদের মোটামুটিভাবে তাবলিগের ভেতর বাইর এগুলো সম্পর্কে আমার মোটামুটি একটা সম্ভব ধারণা আছে বলে আমি দাবি করতে পারি তো এই যে দেখেন শত বছর ধরে তাবলিগ আসছে এবং পঞ্চাশের দশক থেকে বিশ্ব ইজতেমা হয়ে আসছে কখনো কিন্তু বিশ্ব ইজতেমাকে নিয়ে এই যে বর্তমানে ষোলো সাল থেকে যে শুরু যেটা শুরু হয়েছে এই বিভাজন কিন্তু ছিল না এই বিভাজনেরগুলো পরিকল্পিতভাবে এটা তৈরি করা হয়েছে কারণ তারা দেখেছে যে বিগত সরকার ফেসিবাদি সরকার যারা ক্ষমতায় ছিল তারা দেখেছে এমন একটি এটা এমন একটি শক্তি হিসেবে আসছে যে এদের ইজতেমাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ বিশ তিরিশ লক্ষ লোকের সমবেত হয়ে যায় এবং সেখান থেকে তারা এটাকে নিজেদের পক্ষে কাজে লাগানোর এক ধরনের চেষ্টা করেছে অন্য দিকে তারা চেষ্টা করেছে যাতে এই শক্তিটার থেকে কোনো রকম তাদের জন্য কখনো যাতে চ্যালেঞ্জ ক্ষমতার জন্য যাতে কোনো চ্যালেঞ্জ হয়ে না উঠতে পারে এই বিষয়েও তারা মাথা রেখেছে যদিও তাবলিক সময় বলে এসছে যে তারা রাজনীতি থেকে দূরে অনেকে কিছুটা আহ কটাক্ষ করে বলেন তারা আসমানের উপরে জমিনের নিচে ছাডা অন্য কিছু কথা বলেন না কিন্তু দিনে দিনে এখানে এখানে যখন শিক্ষিত আলেম সমাজ যখন সম্পৃক্ত ছিল তখন কিন্তু বিগত সরকার সংকিত হয়ে উঠেছে যে এদের পক্ষ থেকে না জানি ক্ষমতার জন্য চ্যালেঞ্জ হয়ে উঠে তখনই কিন্তু তারা এই বিভক্তির জায়গাটি তৈরি করেছে এবং আওয়ামী লীগের পদ্মারই লোকজনকে তাবলীগের ওই যে কান্দলবির ছাদ কান্দলবির অংশে তাদেরকে নেতৃত্বে তারা প্রতিষ্ঠিত করেছে এর মধ্যে আপনারা জানেন ইত্তেজার কথা যিনি সাতক্ষীরাতে আওয়ামী লীগের প্রার্থী ছিলেন এবং সেখানে এখন ভারপ্রাপ্ত সভাপতি তার এবং অন্য যারা আছেন তারা যতই বড় আলখেল্লা পরেন না কেন কিন্তু তাদের যদি পারিবারিক পরিচয় জানেন তাদের যদি ব্যাকগ্রাউন্ড দেখেন দেখবেন হয়তো কখনো দুর্নীতি বড়ো দুর্নীতিবাদ ছিল অথবা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল এরকম লোকজন কিন্তু সেখানে আর প্রতি আমরা যে বলি আমি মনে হয় বেসিক একটা জায়গায় আমরা ভুল করি যে সাদপন্থী আর জোবায়ের পন্থী বলে কিছু নাই যারা সাদের যারা আছেন বা প্রতিপক্ষ যাদেরকে হচ্ছে, তারা কিন্তু কোনো ব্যক্তি কেন্দ্রিক করছেন না তারা বলছেন যে এটা কোনো একজন ব্যক্তির নেতৃত্বে চলবে না তলারটা চলবে একটা সুরার মাধ্যমে মশুরার মাধ্যমে একটা বড় একটা সুরা থাকবে সবাই মিলে সিদ্ধান্ত নেবে এরা কোনো ব্যক্তি কেন্দ্রিক এটা করছেন না যদিও সেখানে যেহেতু কাকরাইলের ইমাম মাওলানা জুবাইর সাহেব কাকরাইল মসজিদের ইমাম সেই হিসাবে হয়তো উনি পরিচিত কিন্তু এই যে আলেমদের নেতৃত্বে যে অংশটা আছে তারা বলছে যে একটা সুরার মধ্য দিয়ে এই এই কাফেলাটা চলবে এটা কিন্তু একটা যৌক্তিক জায়গা সব তাবলে তাবলিগে এই সুরা মশুহারা করে বা তাদের বাসায় যে সমস্ত সিদ্ধান্ত এভাবেই নেওয়া হতো এখন বলা হচ্ছে যে দিল্লি থেকে উনি যে সিদ্ধান্ত নেবেন সেটি উনি বিতর্কের জায়গায় কেন আসলেন দেখা গেল যে উনি কিছু ভ্রান্ত মতবাদ প্রচার করা শুরু করলেন তার আগে যিনি মাওলানা এনামুল হাসান সাহেব ছিলেন আমির তখন কিন্তু এই বিতর্কগুলো আসে নাই তিনি কখনো এই বিতর্কে জড়ান নাই তিনি বেশি কিছু জায়গায় এমন কটাক্ষমূলক আলেম সমাজের প্রতি কটাক্ষমূলক মন্তব্য করেছেন এই যে সাদ কান্দলভি এর মধ্যে আমি উল্লেখ করতে পারি যেমন উনি বলছেন যে প্রথমে উনি কোরআনের ব্যাখ্যা সম্পর্কে উনি বলেছেন যে অমুক তফসির অমুক তফসির অমুক তফসির পড়ে অনুসরণ করলে হবে না আমি যে ব্যাখ্যা দিচ্ছি এই ব্যাখ্যা গ্রহণ করতে হবে যুগ যুগ যে যেসব বিখ্যাত তাফসির গ্রন্থ পড়ে আসছি তার সাথে অনেক কিছু কন্ট্রাডিক্ট করছিল এটা একটা আলেম সমাজের জন্য একটা উদ্বেগের কারণ তিনি বলে বসলেন যে ডিজিটাল ক্যামেরা আছে এরকম মোবাইল পকেটে রেখেও নামাজ হবে না আপনি আপনার আপনার পকেটে ক্যামেরা যুক্ত একটা মোবাইল আছে আপনি যদি এটা পকেটে রেখে নামাজ পড়েন ওই নামাজ নাকি হবে না তিনি বলে বসলেন যে যেসব মাদ্রাসাতে দান অনুদান দেয়া হয় এ দান অনুদানের দ্বারা কোনো ফায়দা হবে না জাকাত দিলে সেটা আদায় হবে না এবং মসজিদে ইমামতি করে সম্মানী নিলে সেই সেই নামাজ তার পেছনে নামাজ হবে না তো এই যে বিষয়গুলো করছেন এগুলার কিন্তু আপনার কোরআন হাদিস এবং এজমা কেয়াসের মধ্যে কোথাও কিন্তু এটার বৃত্তি নাই এই জিনিসগুলো এই বিতর্কিত জিনিসগুলো দিয়ে বাংলাদেশের একটা আমজনতার মধ্যে যারা কোরআন হাদিস সম্পর্কে তাদের গভীর জ্ঞান নাই তাদের মধ্যে এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে এবং সারা দেশে মসজিদে মক্তবে এগুলো নিয়ে বিরোধ তৈরি করে দিয়েছেন সেখানে তাদের পন্থে এক মসজিদ এদের পন্থে এক মসজিদ তাহলে মূল জায়গাটা হচ্ছে কি জায়গাটা হচ্ছে কেন আমরা দিল্লি থেকে একজনকে এখানে এনে আমাদেরকে এই আমাদের সমাজে এ ধরনের অস্থিরতা আমাদের যে সরল প্রাণ যেসব ধর্মপ্রাণ মানুষ এগুলোর মধ্যে এই বিভ্রান্তি ছড়ানোর সুযোগটা কেন দেব আলম সমাজের কিন্তু মেইন কনসার্নের জায়গাটা কিন্তু এটা এই জায়গাটাকে দিয়ে বিরুদ্ধের সূত্রপাত এই এখন যারা হঠাৎ করে বলছেন যে দুই পক্ষের শুধু একজন সমান্তরালভাবে সরলী করণ করতে চাচ্ছেন এই সরলীকরণটা কিন্তু ঠিক নয় এখানে কিন্তু সাদের পন্থীরা মাঠে আসারই কথা না কারণ তাদের সাথে সরকারের যে বোঝাপড়া হয়েছে তারা কিন্তু এখানেও প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করে একদিন বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এখানে যতটা না তবলিগের অনুসারী ছিল তার থেকে পতিত সরকারের অনুসারীদেরকে সেখানে গোয়েন্দা সংস্থা লক্ষ্য করেছে তারা সেই আন্দোলনে সেই মুভমেন্টে অনেকেই সেখানে যুক্ত হয়েছেন এখন গ্রেপ্তার এড়ানোর জন্য মামলা থেকে বাঁচার জন্য এখন এই দুঃসময় কাটানোর জন্য কেউ যদি একটা বড় আলখেল্লা তিনশো টাকা দিয়ে কিনে একটা বড় টুপি কিনে ওখানে যুক্ত হয়ে তিনি কিন্তু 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 দিন প্রচারক হয়ে না এটা এই জায়গাটাতে গোয়েন্দা সংস্থার নজরদারিটা হচ্ছে যে ঘটনাটা ঘটেছে টঙ্গিতে এখানে কিন্তু সাদের অনুসারীরা কিন্তু ইজতেমা মাঠে আসারই কথা না তাদেরকে বিকল্প জায়গা তাদের এখানে কিন্তু ইজতেমা এখনো দেরি আছে ইজতেমা কিন্তু জানুয়ারিতে কিন্তু এখন ছিল ইস্তেমার প্রস্তুতিমূলক একটা সভা আজকাতে তারা জোর ইজতেমা বলে এটা তাদের পরিবার হচ্ছে এটা জোর ইজতেমা এই জোর ইজতেমাটা যারা এই যে আলেম সমাজের নেতৃত্বে যারা যে অংশটি আছে তারা করেছে আর এদেরকে বলা হয়েছে সংঘাত এড়ানোর জন্য তাদেরকে দিয়াবাড়িতে একটি সরকারের ফ্লট আছে বড় ফ্লট খোলা তাদেরকে ওখানে কিন্তু করতে বলা হয়েছিল তারা ওখানে প্রথমে হয়ে হয়েছিল এরা কিন্তু ওখান থেকে গিয়ে এরা বলে যে এখানে এই ফ্যাসিলিটিস নাই ওই ফ্যাসিলিটিস নাই এটা বলে হঠাৎ করেই কিন্তু তারা রাতের গভীরে এসে এখানে ঢোকার চেষ্টা করে এই সঙ্গতের এবং তাদের কতটা নৃশংস এবং বর্বরিত হামলার মাধ্যমে এখানে যারা বিশেষ করে তাবলিগের কিন্তু ইজতেমার সময় ইয়ে থাকেন তারাই স্বেচ্ছাসেবী হিসেবে মানে পাহারায় থাকেন গেটে পাহারাদার যারা ছিল তাদের উপরই তারা এভাবে নৃশংসভাবে বর্বরতা চালায় এবং সেভাবে চার চারটি প্রাণ ঝরে গেছে এটা অত্যন্ত দুঃখজনক তাবলিগের যে মূল বার্তা তাদের যে মূল যে থিমের জায়গা সেটার সাথে তো এটা কোনোভাবে যায় না তাহলে তারা যারা এটা করলো তাদেরকে বুঝে নিতে হবে তারা প্রকৃতপক্ষে তাবলিক করতে আসেন নাই ধর্ম প্রচার করতে তারা এখানে আসেন নাই যাদের হাতে মানুষ কোন হয় তাদেরকে অন্তত পক্ষে যে তাবলিক মৌলিক যে শিক্ষা সেই শিক্ষার সাথে তো এটার কোনো সম্পর্ক নেই কাজী রৌনক আমরা এতক্ষণ এম আবদুল্লার কথা শুনছিলাম উনি কিন্তু অনেক বিষয় স্পষ্ট করেছেন আমরা জানি যে তাবলিগের প্রভাব কমাতে একে দু টুকরো করে একটা মতাদর্শী একটা দ্বন্দ্ব বা বিভেদ লাগিয়ে দিয়েছিল কিন্তু ভারত শুরু থেকে যেটা আবদুল্লা ভাই নিজেও উল্লেখ করেছেন বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু এটাকে প্রমোট করেছে দিল্লির সেই সিদ্ধান্তটাকে এবং ফেসিস সরকারের সঙ্গে সাতপন্থীদের ঘনিষ্ঠতার কথা আমরা সবাই জানি এবং উনি একজন নামুক পর্যন্ত উল্লেখ করেছেন এখন তো আওয়ামী লীগ নেই প্রশ্ন হলো তাহলে কেন এই ইজতেমা তাবলিক দুই ভাগে বাঘ হয়ে কাদের স্বার্থে কাজ করছে আমরা যত কিছু বলি না কেন ওই যে বলে না যে ফ্যাসিস্ট নেয় কিন্তু তাদের প্রেতাত্মা রয়ে গেছে তো এই প্রেতাত্মারা এখন সব জায়গায় বিচরণ করছে এবং সময় সুযোগ মতন তারা ছোবল মারছে এবং যা করণীয় তাদের সেটা করছে যে কোনো ধর্মীয় অনুষ্ঠান এখানে এই যে তবলিককে বলা হতো যে হজের পর প্রথম সর্ববৃহৎ মুসলিম গ্যাদারিং এটার মূল মন্ত্র ছিল শান্তি শান্তির প্রচার শান্তির প্রসার কিন্তু মানে খুন হয়ে যদি শান্তি প্রচার করতে হয় প্রসার করতে হয় এ যেতে দুঃখজনক কিছু হতে পারে না আমি মনে করি সরকারের উচিত সরকার সব ক্ষেত্রেই খুবই নমনম নম ভাবে চলছে এইভাবে চললে হবে না এই তাবলিকের ক্ষেত্রে তাদের স্ট্রিক্ট মেজার নেওয়া উচিত যে না যদি তবলিক একটা ধর্মীয় ব্যাপার হয়ে থাকে তাহলে সেই ধর্মীয় ব্যাপারটা সবার জন্যই প্রযোজ্য তুমি সাতপন্থী বলবা সূর্য পশ্চিম দিকে ওঠে আর তুমি জোবারপন্থী বলবা যে না সূর্য পূর্ব দিকে ওঠে এটা চলবে না একই চিন্তাধারায় একইভাবে আর দুটো সমাবেশ হবে কেন দুটো সমাবেশ হবে কেন হ্যাঁ একটা সমাবেশ হবে একটা সমাবেশ হবে সুশৃঙ্খলভাবে সেই সমাবেশটা হবে যেটা কিন্তু আমরা আগে দেখেছি ক্ষেত্রে কিন্তু এখন জিনিসটা অন্যরকম হয়ে যাচ্ছে এইটা আমাদেরকে অবশ্যই খুবই সতর্কতার সাথে মানে ফেস করতে হবে আর সবচেয়ে বড়ো যে ব্যাপারটা আমরা কিন্তু এটা খেয়াল রাখতে হবে প্রতিক্ষণে যে কথা বললাম প্রেতাত্মারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে তারা সুযোগ পেলেই ছবল দেবে এবং এই যে আবদুল্লা ভাই যেটা বললেন যে সময় চাহিদায় একটা লম্বা আলখেলা পরে টুপি পরে দাঁড়িয়ে রেখে দিলাম এবং সাতপন্থী বা জোবারপন্থীও হয়ে গেলাম এই জিনিসগুলোকে সতর্কতার সাথে দেখতে হবে আমি জানি না আমার কেন জানি মনে হয় যে আমাদের সরকারি যেই প্রশাসন বা তাদের যেই মেশিনারিজ এটা এই ক্ষেত্রে খুব দুর্বলতার পরিচয় দিয়েছে কারণ অনেক কিছু আগে থেকে প্রিকশন নিলে আর এই ঘটনা ঘটতে পারে এবং টের পাওয়া যাচ্ছিল অবশ্যই টের পাওয়া যাচ্ছিল অবশ্যই টের পাওয়া যাচ্ছিল কিন্তু তারপরে কেন এটাকে ইগনোর করলো এবং ইগনোর করার পরে আরেকটা জিনিস বলি আপনাকে এই যে এক একটা ঘটনা ঘটে এবং তারপর এই যে লাখ লাখ লোকের চলাচলে বিঘ্নতা হয় যেমন কালকের ঘটনার জন্য এই মহামেন সিং টাঙ্গাই ইত্যাদি জায়গা থেকে শেরপুর জামালপুর থেকে লোকজন আসতে পারে নাই তাদের সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা লেগেছে এই ঘটনা যদি প্রতিদিন হতে থাকে তাহলে এই দেশে মানুষ কিসের ভিতরে বাস করছে সরকার তাদের কি দিচ্ছে